Hello everyone, আসসালামু আলাইকুম। যাদের ফোন স্লো কাজ করে, ফোন হ্যাং হয়ে যায়, ফোন গরম হয়ে যায়, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি তিনটা সেটিংস দেখাবো। তিনটা সেটিংস যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের ফোন কখনো হ্যাং হবে না, গরম হবে না। তো প্রথম সেটিংসটা হচ্ছে, প্রথমে আপনারা আপনাদের ফোন মেমোরিতে চলে যাবেন, অর্থাৎ মেমোরি অ্যাপসে চলে যাবেন। তো এখানে যদি আপনাদের ফোন মেমোরি যদি বুক থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনারা ডিলিট করে কিছু আপনারা খালি করে রাখবেন, তাহলে আপনার ফোনটা গরম হবে না। দ্বিতীয় অপশনটা হচ্ছে, তো আপনারা প্রথমে চলে যাবেন সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে চলে যাওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনাদের ফোনের ফোন অ্যাবাউট যে অপশনটা রয়েছে সেখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন সফটওয়্যার ইনফরমেশন। তো আপনারা সফটওয়্যার ইনফরমেশনের উপরে একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন বিল্ড নাম্বার। তো আপনারা এই যে বিল্ড নাম্বারের উপর জাস্ট কয়েকবার 7 থেকে 8 বার টাচ করলে কিন্তু আপনাদের ফোনের ডেভেলপার অপশনটি কিন্তু অন হয়ে যাবে। তো আপনারা আপনাদের ফোন থেকে ডেভেলপার অপশনটি খুঁজে নেবেন, না হলে সার্চ করে নেবেন। তো আমার এখানে সিস্টেমের মধ্যে ডেভেলপার অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে ডেভেলপার অপশনে চলে যাবেন। তো ডেভেলপার অপশনে চলে যাওয়ার পরে একটু নিচে আসবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে কাজগুলো করবেন। একটু নিচে আসবেন, ঠিক আছে। তো আমি এখানে নিচে আসলাম। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 গুণ দেওয়া রয়েছে, তো আপনারা অবশ্যই 1.5 গুণ দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন আর একটা অ্যানিমেশন স্কেল দেওয়া আছে, তো আপনারা 1.5 দিয়ে দিবেন। আর একটা এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন ডিউরেশন স্কেল, তো আপনারা এখানে 1.5 দিয়ে দিবেন। দিয়ে দিলে এখানকার কাজটা শেষ হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। তো এই কাজগুলো করার পরে যদি আপনারা দেখেন যে আপনাদের ফোন স্লো কাজ করে, ফোন হ্যাং হয়ে যাচ্ছে উল্টাপাল্টা সেটিংসের কারণে, তারপরে আপনারা এখান থেকে তাহলে চলে যাবেন আপনাদের ফোনের সিস্টেম অপশনে। তো আপনারা এখান থেকে ফোনের সিস্টেম অপশনে, তারপরে এখান দেখতে পারবেন আপনাদের ফোন রিসেট করেন, তো আপনারা রিসেট অপশনে চলে যাবেন। এখানে যদি আপনাদের রিসেট অল সেটিং থাকে তাহলে আপনারা অবশ্যই সেখানে রিসেট অল সেটিং অপশনটা খুঁজে নেবেন, ঠিক আছে। তো যদি না থাকে তাহলে হবে না। তো আপনারা যদি রিসেট অল সেটিংস করে রাখেন তাহলে এখান থেকে রিসেট অল সেটিং করে দেবেন, তাহলে আপনাদের ফোনটা গরম হবে না।